আমি একটা তাচ্ছিল্যিক হাসি দিয়ে বললাম, ন্যূনতম লজ্জাবোধ থাকলে নিজের স্বামীকে রেখে অন্যের সাথে কখনো বিয়ের পিঁড়িতে বসতা না। আচ্ছা, তুমি আমাকে বলবো যে আমার বন্ধুর কথা মতো আমাকে ডিভোর্স দিয়েছ, একবারও আমার সাথে কথা বলার প্রয়োজন তুমি মনে করছো নি যে কোনটা সঠিক কোনটা বেঠিক। আচ্ছা, তোমার এক পুরুষ দিয়ে হয় না, আরও লাগবে, আমাকে বললেই তো হলো। একজন পুরুষ দিয়ে চাহিদা মেটানো যায় না। আমি স্বেচ্ছায় মুক্তি দিতাম তোমাকে। একথা বলার সাথে সাথে নীলা আবিরের কলার চেপে ধরল আর বলতে লাগলো, মুখ সামলে কথা বলেন মিস্টার আবির, আর একটা বাজে কথা আমাকে বললে আমি আপনাকে খুন করে ফেলবো। এক ঝটকায় নীলার হাত থেকে নিজেকে ছাড়িয়ে পিছনের হাতটা মুঠো করে ধরলাম আর বলতে শুরু করলাম, সত্য কথা বললেই তো এখন গায়ে লাগবে। নীলা বলল, এই আমার লাগছে, আমাকে ছাড়েন। আমি বললাম, ছাড়ার জন্য তো তোমাকে ধরিনি, আগে বলো আমার কথাটা সত্যি নাকি মিথ্যা। নীলা বলল, তোমার যা ইচ্ছা মনে করতে পারো, প্লিজ আমার হাতটা ছাড়ো, আমার খুব লাগছে। ওয়েট ওয়েট, এত অস্থির হচ্ছ কেন, সবে তো মাত্র শুরু, আগে বলো এটা কার সন্তান। নীলা চুপ। আমি বললাম, কি হলো, চুপ হয়ে আছো কেন, আমি কি জিজ্ঞাসা করছি তোমাকে? নীলা আবারও চুপ। কি হলো, বলছো না কেন? নীলা আবারও চুপ করে আছে। তাই আর ধৈর্যকে থামিয়ে রাখতে পারলাম না, সোজা জোরে একটা ধমক দিয়ে বললাম, নীলা শুধু কেঁদে চলছে। নীলার কান্না শুনে আমার ছেলে বলতে লাগলো, আঙ্কেল আঙ্কেল তুমি মাকে ছেড়ে দাও, আমার মার অনেক কষ্ট হচ্ছে। ছেলের কথা শুনে আর ধরে রাখতে পারলাম না, ছেড়ে দিলাম তাকে। নীলা সারা পেয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, শক্ত করে জড়িয়ে ধরে আছে, মনে হচ্ছে আমি ছু মেরে তার ছেলেকে নিয়ে যাব। নীলা ছেলেকে জড়িয়ে ধরে শুধু কান্না করে চলছে। আমি আবারও জিজ্ঞাসা করলাম, নীলা এটা কার সন্তান, কি হলো বলছো না কেন? ও বলবে কি করে, মনে হচ্ছে এটা কোনো আকামের ফসল। নীলার চোখ দিয়ে পানি পড়ছে। একথা বলে আমি স্থান ত্যাগ করলাম, অফিসে বসে নিজের কাজে মনোযোগী দিলাম। অন্যদিকে নীলা বলতে লাগলো, বলবো না আবির, আমি কিছুতেই বলবো না এ সন্তানের কথা তোমাকে বলবো না, এ সন্তানের বাক আমি তোমাকে দিতে পারবো না, এ সন্তান শুধু আমার, তোমাকে বললে তুমি আমার সন্তানকে নিয়ে যাবে, মা হয়ে এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। এই জীবনে আমার নিজের দোষের জন্য তোমার ভালোবাসা হারিয়েছি, আজ আমি নিঃসঙ্গ, এই সন্তান আমার বেঁচে থাকার কারণ, এটা আমার শেষ অবলম্বন, আমি যে আমার ছেলেকে ছাড়া বাঁচবো না। নীলা কথাগুলো মনে মনে বলতেছে। ছেলে বলল, মামা তুমি কান্না করছো কেন, আর তুমি কি ভাবতেছো ওই আঙ্কেলটা তোমাকে কেন মেরেছে? বলো না মা, বলো না। এতটুকু বাচ্চাকে কি বলবে নীলা, নিজের করা ভুল বলুম, আর এই অবুঝ বাচ্চা কি বা বুঝবে। নীলা নিজের ছেলেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, কিছু না বাবা, এমনি। ছেলেটা বলতে লাগলো, এমনিতে কেউ মারে না মা, স্কুলে স্যারেরা পড়া না দিতে পারলে তারা খুব মারে, তুমি নিশ্চয়ই আঙ্কেলের কাছে পড়া দিতে পারো নাই, তাই তোমাকে মারছে। বাচ্চা ছেলে কি বা বুঝবে। নীলা উত্তরে কোনো কিছু না বলে ছেলেকে কুলে নিয়ে নিচে নামলো। আবির অফিসে বসে কাজ শেষ করে বাসায় ফিরল। মিশকা আগের মতো আবিরের সামনে আসে না, দিন দিন যেন তার চেহারাটা কেমন জানি হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। একটা মেয়ের চোখের সামনে এভাবে শেষ হয়ে যাচ্ছে, নিজেরও খুব কষ্ট হচ্ছে।
এভাবে কাটতে থাকে একটি মাস। এই এক মাসে আমি নীলাকে যথেষ্ট অবহেলা করছি। এমন কোনো দিন আমাদের মধ্যে যায়নি যেদিন নীলা কান্না করেনি। অনামিকার সাথে প্রতিদিন প্রেমের অভিনয় করে গেছি। নীলা এতে খুব কষ্ট পেয়েছে। অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় আসলাম। এসে দেখি আন্টি কাঁদতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আন্টি? আন্টি বলল, মিশকা আজকাল কেমন জানি মরা হয়ে থাকে, দিন দিন শুকিয়ে যাচ্ছে। আজ বিকালবেলা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, এখনো জ্ঞান ফিরেনি। কথাটা শুনে বুকের ভিতরে মোচড় দিয়ে উঠল। আমি আর দেরি করলাম না, মিশকার রুমের সামনে গেলাম। গিয়ে দেখি নিষ্পাপ একটা মুখ নিয়ে ঘুমিয়ে আছে। দেরি না করে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার অনেকক্ষণ চেক আপ করার পর আমাকে কেবিনে ডাকলো। ডাক্তার বলল, রোগী আপনার কি হই? কি জবাব দিল বুঝতে পারছি না। একটু ভেবে বললাম, আমার বোন। ডাক্তার বলল, আসলে নিয়মিত খাবার না খাওয়াতে, শরীরের অবহেলা করাতে আর অতিরিক্ত মানসিক চিন্তার কারণে তার অনেকটাই। একথা বলে ডাক্তার থামল। কি হয়েছে স্যার? আসলে কথাটা কিভাবে বলি যে তার দুইটা কিডনি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। একথা বলার সাথে সাথে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বুকের ভিতরটা ধুমড়ে মুছতে যাচ্ছে। আমার জন্য মেয়েটা আজকের এই অবস্থা। মেয়েটার কাছে আজ আমি অপরাধী হয়ে গেলাম। কি হয়েছে ডাক্তার? তার কি কোনো উপায় আপনার কাছে আছে? ডাক্তার বলল, এক সপ্তাহের মধ্যে যদি সুস্থ সবল কিডনি প্রতিস্থাপন না করতে পারলে সে মারা যাবে। নিজের চোখ দিয়ে অঝোরে পানি পড়া শুরু করে দিল। অনেকক্ষণ ভেবে ডাক্তারকে বললাম, আমি একটা কিডনি দেব। ডাক্তার বলল, কি বলছেন আপনি? আমি বললাম, ঠিক বলছি, আমি আপনাকে কিডনি দেব, আপনি মিশকাকে বাঁচিয়ে তুলেন। ডাক্তার বলল, মশাই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি এসব বলছেন? আমি বললাম, আমি সুস্থই আছি, আমি ঠিক বলছি। আজ আমার জন্য তার এই অবস্থা, তাই প্লিজ আমার একটা কিডনি নেন। ডাক্তার বলল, সত্যি আপনি খুব বড় দিলওয়ালা ব্যক্তি। আজকাল আপনার মতো মানুষ খুব পাওয়া কষ্টকর, যে কিনা নিজের বোনের জন্য নিজের একটা কিডনি দান করলো কোনো দ্বিধাবোধ ছাড়া। আপনি দুইশো পাঁচ নম্বর রুমে চলে যান, সেখানে আপনার অপারেশন হবে। আবিরকে অপারেশন করিয়ে তার দেহ থেকে একটা কিডনি বের করে মিশকার দেহে পরিস্থাপন করল। আজ পাঁচ দিন হয়ে গেল আমি হসপিটালে আছি। আজকে আমাকে রিলিজ করে দেওয়া হবে। মিশকার কেবিনে গিয়ে দেখি এখনো জ্ঞান ফিরেনি। মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে বললাম, আমায় ক্ষমা করে দিও মিশকা, আমি তোমার ভালোবাসার যোগ্য নই। একটা নার্সকে একটা কাগজে আরেকটা কলম আনতে দিলাম আর মিশকার উদ্দেশ্যে একটা চিঠি লিখলাম, প্রিয় মিশকা।